হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। হাই, হ্যাপি নিউ ইয়ার 2025 সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর দেখো আমাদের এখানে খুব সুন্দর করে ফিস্ট হচ্ছে মাঠের মধ্যিখানে আমরা চট খাটিয়ে ফিস্ট করছি।
আর বাচ্চা, হ্যাঁ, সবাই চলে যাবে।
দেখো এখানে মাংস কষা হচ্ছে, আর আছে হচ্ছে ফ্রায়েড রাইস।
ঠিক আছে, এই তো হয়ে যাবে। এই মশলাটা ভালো, এটা তেলের সাথে ফিস হয়েছে।
ফ্রায়েড রাইসটা হাঁড়িতে আছে, নামিয়ে রেখেছি। এই দেখো ফ্রায়েড রাইস হচ্ছে কত সুন্দর।
এই এইসব
আর দেখো কত সুন্দর খোলা মেলা মাঠে
ওই
ফিস্টি মানুষ।
আমরা চট খাটিয়ে ফিস্ট করছি।
জন্যই তোরা পায়খানা হয়, এমনি করছে নাকি? ওই খাবারের ছবিগুলো পাঠায় তো সবাই নজর দেয়, ওই জন্য পায়খানা।
দেখো সব, এই যে সব আমরা করছি এখানে। আর সবাই বসে আছে, রোদ পোয়াচ্ছে। আর দেখো কত সুন্দর সবুজ খোলামেলা মাঠ। আর তোমরা কারা কারা এই 1 জানুয়ারিতে ফিস্ট করছো একটু কমেন্টে জানিও অবশ্যই। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে এবং লাইক করে দেবে। বলো তোমরা কারা কারা ফিস্ট করছো এই 1 জানুয়ারিতে, কমেন্টে জানিও। দেখো কত সুন্দর লাগছে খোলামেলা মাঠে রোদ পোয়াচ্ছে সবাই, দেখো ভালো লাগছে তাই না?